आज सुते त चदरिया तान की, तान की, तान की।
ভোজপুরি গানে যুবতীর সঙ্গে কোমর দুলিয়ে নাচ শ্রমিক নেতার, ভাইরাল ভিডিওতে শোরগোল। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি নেতার ভোজপুরি ডান্স এক যুবতীর হাত ধরে। এই ভিডিও এখন ভাইরাল হয়েছে। এই ভিডিওতে দেখা গিয়েছে এক যুবতীর হাত ধরে ভোজপুরি টুট চাই রাজাজি গানের তালে উদ্যম নাচছেন ওই শ্রমিক নেতা। আইএনটিটিইউসির দুর্গাপুর এক নম্বর ব্লক সভাপতি মানস অধিকারীর এই নাচের ভিডিও স্মার্ট মোবাইলের মাধ্যমে এখন সারা মানুষের হাতে হাতে। জানা গিয়েছে, ডিএসপি টাউনশিপের একটি পার্কে আইএনটিটিইউসির উদ্যোগে পিকনিকের অনুষ্ঠানে ভোজপুরি গানের তালে এই নাচ নাচতে দেখা যায় ওই নেতাকে। শ্রমিক সংগঠনের ওই নেতার এ ধরনের ডান্স বিতর্কের সৃষ্টি করেছে। দুর্গাপুরের রাজনৈতিক মহলে এ নিয়ে এখন বিতর্ক চরমে, যেখানে দলীয় শীর্ষ নেতারা বারবার সমস্ত স্তরের নেতাদের শৃঙ্খলা বজায় রাখার কথা বলেন, তখন এ ধরনের একটি চটুল গানের সঙ্গে কিভাবে শ্রমিক সংগঠনের নেতা কোমর দোলালেন তা প্রশ্নের মুখে। এ ধরনের গানের তালে কোমর দুলিয়ে দলের শৃঙ্খলা ভেঙেছেন বলে অভিযোগ দলেরই একাংশের। দলের স্থানীয় নেতারা বলছেন, সাধারণ মানুষ আমাদের ওপর ভরসা রেখেছে, তখন আমাদের আচরণ ঠিক করা প্রয়োজন। এমন কোনো আচরণ করা প্রয়োজন নয় যা সাধারণ মানুষের কাছে নিজেদের খাটো হতে হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।